Hello friend, এই যে আবার বেরিয়ে পড়েছি ঘুরু ঘুরু। এই দেখো সামনে পুজো আসছে বলে কথা। এই দেখো মিও মোর। না, এটা অন্য কারণে আজকে বেরিয়েছি। কালকে হলো একটা স্পেশাল ডে, কালকে আমার দাদার হ্যাপি ওয়ালা বার্থডে। তো প্রি বার্থডে, আজকে প্রি বার্থডে সেলিব্রেশন করতে আমি বেরিয়ে গেছি। দেখো মিও মোড়ে চলে এসেছি, কেক কিনতে এসেছি। Yes, yummy yummy chocolate cake. আর এই দেখো সব এখানে কেকস আছে, এর মধ্যে থেকেই একটা পছন্দ করো। মা অলরেডি পছন্দ করে ফেলেছে, মা নিয়ে নিয়েছে কেকটা। আর তারপরে এখানে তো আর কত রকম পেস্ট্রিজ আছে, কত কেক আছে। আমি তো মানে পারলে ওখানেই মানে সারাক্ষণই মিও মোড়ে আর কি বসে থাকি আর কি, এরকমই আমি। যাই হোক, এই দেখো কেকের সামনে দাঁড়িয়ে আমি আবার ইয়ে করছি, পোজ দিচ্ছি। আইসক্রিম বাড়ি গিয়ে ফ্রিজে রেখে দেবো, তারপর আইসক্রিম খাবো। কালকে আমার দাদি বলে ফেলেছি, দাদার প্রি বার্থডে আমি এখানে তাই জন্য কেকটা নিতে এসেছি। কেক নেওয়া হয়ে গেছে, আইসক্রিমও নেওয়া হয়ে গেছে।
তো আমরা এখানে কি করতে এসেছি, এটা হলো আমাদের দাদার, আমার দাদার প্রি বার্থডে সেলিব্রেশন।
কালকে আমার ছেলের জন্ম, 13th of September.
কালকে দাদার জন্মদিন, 13 September আমার দাদার জন্মদিন। কেক নিতে এসেছিলাম, তো আগের দিনই কেকটা নিয়ে গেলাম। তো তারপরে আইসক্রিমও নিয়ে নিয়েছি আজকে, আজকে খাবো আর কি।
ওরা আজকে খাবার জন্য
আর কালকে কিন্তু বড় বার্থডে ব্লগ আসবে, কালকেও পোস্ট করতে হবে, তাড়াতাড়ি হয়ে গেলে পরের দিনই আর কি।
না, আমার দাদা আসলে ও তো যাবে।
তো চলো দেখতে থাকো। এই যে বাড়ি চলে এসেছি, চলো এই ছোট্ট ব্লগটা এখানেই শেষ করছি। কালকে খুব স্পেশাল ডে, আমার দাদার বার্থডে। আজকে ছিল প্রি বার্থডে, কেকটাকে নিয়ে আসলাম। তো কেক এখন তোমাদের দেখাইনি, বাইরে থেকে হয়তো দেখিয়েছি কি মনে পড়ছে না। তো কালকে ভালো করে কেকটা দেখাবো, কেক কাটিং হবে, সব শেয়ার করবো। তো কালকে যদি ব্লগ নাও দিতে পারি, পরশু দিন এই বার্থডে ব্লগটা এসে যাবে। তো চলো দেখতে থাকো, আমার চ্যানেল দেখতে থাকো, লাইক শেয়ার, অনেকদিন পরে লাইক শেয়ার কমেন্ট বলছি। সো ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব কর to me and my mom. চলো এই ব্লগটা আমি এখানে এন্ড করছি। টাটা।